হাওড়া ইছাপুর মাঠে নাসির বাবুসোনার ঝড়ে উড়ে গেল রেজিবুল ব্রিগেড। দুই জেলার লড়াই, দুই সেরার লড়াই। একদিকে আছে নাসির ব্রিগেড, অন্যদিকে রেজিবুল ব্রিগেড। যেরকম প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা ছিল সেইভাবে কিন্তু হয়ে ওঠেনি। হতাশার ছাপ আমরা দেখেছি রেজিবুল ব্রিগেডের মুখে। আবারও নাসির, নাসির থেকে বাবুসোনা, সেই দুই, ও শুরুতেই গোল করে দিল সেই নাসির দা, লাভলি খেলোয়াড়। ফাইভ সাইড মাঠে নাসির বাবুসোনার যুগলবন্দিকে না ধরতে পারলে যে কোনো টিম ধরাশায়ী হয়ে যাবে, এটা আমরা জানি। সেই ভুলটাই কিন্তু রেজিবুল ব্রিগেড করেছে বারবার। আবারও আরিফ, আরিফ থেকে খোঁড়াদাকে দেওয়ার চেষ্টা, আবারও নাসির, নাসির থেকে আবারও বাবুসোনা টু নাসির। ও জগাদা দারুণ সেভ, না হলে ফলাফল অন্য কিছু হতে পারতো। আবারও দেখুন বল দখলে লড়াই, খোঁড়াদা উত্তম, উত্তম থেকে হামিদুল্লাহ আরিফ, আরিফ আবারও খোঁড়াদা, আরিফ না গোলে রাখতে পারলো না, আনহ্যাপি। আবারও দেখুন সঙ্গে সঙ্গে চালু করে স্মার্ট খেলোয়াড় সেই বাদশাদা। স্টেমিনাটা দেখুন, ওফ লাভলি স্টেমিনার। দেখুন রেফারির প্রশংসা করতে হয়, হ্যান্ডবল অথচ প্লে অন বলেছে। দেখুন দারুণ পাস, ও দারুণ গোল। সত্যি বাবুসোনার বডি স্টেমিনার আমাদের জুনিয়র খেলোয়াড়দের দেখা উচিত। আর কীরকম ঠান্ডা বুদ্ধিমত্তার সঙ্গে গোলে না মেরে কিভাবে অ্যাসিস্ট করছে দেখুন সাবির দা, এক কথায় অনবদ্য। হয়তো নাসির দা গোল করেছে জোড়া গোল, কিন্তু খেলার মানটা দেখুন সেই লেভেলের। ফলাফল দুই শূন্য। আবারও দেখুন নাসির দা, বাবুসোনা ওপেন করে দিয়েছে এবং সোলটান নিয়ে আউটসাইড এবং গোল। কিছু করার নেই গোলকিপারের, কারণ আমরা জানি ওই রকম one is to one position থেকে গোলকিপারের কিছু করার থাকে না। বাবুসোনার সেলিব্রেশনটা দেখুন, বাবুসোনা একদম শান্তশিষ্ট খেলোয়াড়, সেলিব্রেশন করে না, কিন্তু এটা সেমিফাইনাল ম্যাচ, তিন শূন্য ব্যবধান। দেখুন আরিফ থেকে খোঁড়াদা, খোঁড়াদা, খোঁড়াদা থেকে আরিফ, ওফ বিশ্বমানের গোল, what a beautiful goal. সেই লেভেলের খেলছিল রেজিবুল ব্রিগেড, কিন্তু সেই রকম গোলের দেখা পায়নি। গোলটা দেখুন কতটা কোয়ালিটি থাকলে তবে এই ধরনের গোল করা যায়, আরিফ দাকে না দেখলে বোঝা যায় না। সত্যি অসাধারণ এক খেলোয়াড়। দেখুন আবারও হাফ টাইমের পরে শুরুতেই গোল। এক্ষেত্রে গোলকিপারের মিস জাজমেন্ট, হঠাৎ করে উঠে আসা এবং ওপেন হয়ে গেছে বাবুসোনা। ফলাফল চার এক, চার এক গোলে এগিয়ে গেল নাসির বাবুসোনা ব্রিগেড। কর্নার কিক এবং হামিদুল্লাহ গোল। খেলার ফলাফল চার দুই। আমরা বহুবার দেখেছি রেজিবুল ব্রিগেড কিভাবে কামব্যাক করে। আবার দেখুন সাবিদ্দা, সাবিদ্দা ওফ বিউটিফুল পাস। দেখুন আবারও গোলকিপারের সেভ, না এক্ষেত্রে গোল। ফলাফল পাঁচ এক। বাবুসোনার অ্যাসিস্টের প্রশংসা করতেই হয়, কি অসাধারণ ওপেন করে দিয়েছে। ফলাফল পাঁচ এক। দারুণভাবে নিজেদের নামের প্রতি সুবিচার করে চলেছে নাসির ব্রিগেড। আবারও সাবিদ্দা, সেই লেভেলের খেলোয়াড় সাবিদ্দা ফাইভ সাইড মাঠে এবং গোল। এক্ষেত্রে একেবারে এলোমেলো লাগছে রেজিবুল ব্রিগেড গোটা দলকে। ফলাফল ছয় দুই।
আবারও দেখুন আব্দুল, না স্কিল দেখাতে গিয়ে ও বিউটিফুল গোল, স্কিল দিয়ে নিজের হ্যাটট্রিক পূরণ করলো নাসির বাবুসোনার জোড়া হ্যাটট্রিক। ফলাফল সাত দুই, সাত দুই গোলে জয়লাভ করে নাসির ব্রিগেড।